মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল হিন্দি দিবস উদযাপন কর্মসূচি। বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ মালদা শহরের বাঁধ এলাকায় মালদা টাউন হলে আয়োজন করা হয়েছিল এই কর্মসূচির। জানা যায়, হিন্দি দিবস উদযাপন কর্মসূচিকে সামনে রেখে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিল প্রতিযোগিতায়। নৃত্য, আবৃত্তি, কবিতা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এদিন।
হলো।
আজকে আমাদের এখানে হিন্দি দিবসে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেখানেই আমরা সবাই মিলে অংশগ্রহণ করলাম। আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের সহসভাপতি মালদা জেলা হিন্দি সেলের আছে সুনীল শ্রীবাস্তব, আরও সবাই আছেন। সবাই মিলে আমরা আজকে ওই হিন্দি দিবস সেটাকে আমরা পালন করি।
কি কি অনুষ্ঠান হলো আজকে মূলত?
এখানে আমরা বিভিন্ন রকমের ছাত্রছাত্রীকে যারা কবিতা রচনা, কী ধরনের আলোচনা, এইসবই আর কি, এইসব হচ্ছে, এবং নাচ গান, শরৎপল্লী এবং এইভাবে, এবং সরকারি প্রোগ্রাম, কিছু সরকারি আধিকারিকরা তারাও এসছেন, তো সবাই মিলিয়ে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.